আরে পুজোর সিজন চলে গেল, এবার চলে এসেছে বিয়ের সিজন। তো দোকানদাররা অনেকেই কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছেন যে এখন কেমন ধরনের মাল রাখবো, তাতে আমাদের দোকান কিন্তু একদম রানিং এ চলবে। দেখুন এইরকম ডেলি ওয়্যার শাড়ি যদি আপনারা রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের দোকান একদম রানিং এ চলবে। কারণ বিয়ের সিজনে আমরা কি করি বলুন তো, লোককে প্রেজেন্ট দিই, যে কন্যা থাকে কন্যাকে আমরা প্রেজেন্ট দিতে যাই, বা তাদের রিলেশনের মধ্যে বিয়ে বাড়িতে তাদেরও প্রেজেন্ট দিতে হয়, তথ্য পাঠাতে হয় যেগুলো। তো তার সঙ্গে এইরকম ধরনের শাড়ি যদি আপনারা প্রেজেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনাদের দোকান খুব ভালো চলবে। আর এখানে কিন্তু একদম কম দামে মাত্র 99 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, শুনে অবাক লাগছে তো। তাহলে চলুন এইরকম কাপড় যদি রাখতে হয় আরো কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি। এ তো খালি ট্রেলার দেখালাম, আরো দেখাচ্ছি। আর দেখেছেন এখানে কত ভিড়, ভিড়ের জন্য আপনারা বুঝতে পারছেন এখানকার কালেকশন কেমন, আর গ্যারেন্টি যুক্ত পাবেন আর ফ্যাক্টরি রেটে পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের কালেকশন গুলো আমরা দেখে নেবো এই ছোট্ট ভিডিওর মধ্যে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আমি আপনাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন পুজোর সিজন চলে গেল, এখন বিয়ের সিজন এসেছে। আমি কথা না বলিয়ে কিন্তু আজকের আমি মাল দেখাবো যেটা রেগুলার বেসিসে বিক্রি হয়। আর এইসব শাড়ি এই বিয়ের সিজনে কিন্তু খুব ভালো চলবে। এখানকার শাড়ি মাত্র 99 থেকে স্টার্ট হয়েছে, অ্যাকচুয়াল তো 45 টাকার থেকে শাড়ি মানে শুরু হয়ে যাচ্ছে, কিন্তু ডেলি বেসিস যেটা পরার শাড়ি হবে না সেটা কিন্তু আপনারা 99 থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন কালার গুলো খালি একবার দেখে নিন, এর ডিজাইন গুলো কিন্তু দেখে নিন। এর ডিজাইন গুলো এত সুন্দর ডিজাইন, দাম কম কিন্তু ডিজাইন আর এর যে ফেব্রিক আছে না একদম কিন্তু হাই কোয়ালিটি। এটা মনেই হবে না যে 99-এর শাড়ি। আর এরকম বিভিন্ন ধরনের কালেকশন আছে আপনাদের দেখাচ্ছি। এই যে সেটটা দেখুন, এখানে 8টা শাড়ির সেট আছে। আর এখানে কিন্তু আপনারা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। এটাতে যেমন আপনারা দেখলেন একই ডিজাইন আলাদা কালার, আর এখানে আপনারা পেয়ে যাবেন আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার। তো এইরকম বিভিন্ন টাইপের সেট টু সেট বিক্রি হচ্ছে। নেক্সট একটা শাড়ি দেখাবো, এগুলো কিন্তু প্রিন্টের। এখানে 500, 600, 700, 800 টাকা পর্যন্ত অনেক শাড়ি পেয়ে যাবেন। দেখুন এই যে শাড়িগুলো খুব সুন্দর প্রিন্ট না, কালার গুলো খুব সুন্দর। তো এরও কোয়ালিটি আপনারা দেখবেন, চেক করবেন, খুব সুন্দর সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ির কিন্তু আলাদা গল্প দেয়, মানে কি আলাদা কথা বলে। প্রত্যেকটা সুতোর মধ্যে কিন্তু একদম ভালোবাসার ছোঁয়া জড়িয়ে আছে। যে কোনো একদম নরম তুলতুল করছে শাড়ি। এখানে দেখুন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এখানে ডেলিভারির শাড়ি প্রচুর চলে এসেছে, কাস্টমারেরও লাইন বুঝতে পারছেন তো। এখন বিয়ের সিজনে এই শাড়িগুলো সবচেয়ে কিন্তু বেশি চলছে। তো আপনারা যদি চান এই রকম ডেলি বেসিসের শাড়ি আপনাদের দোকানে রেখে আর বর্তমান সিজনকে একদম আপনাদের দোকানকে রানিং করার জন্য, তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনের নম্বরে কল করবেন, না হলে আজমেরা ফ্যাশনের ভিজিট করবেন। দেখুন এখানে খালি এটা অফলাইন, অনলাইনেরও ভিড় আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, মানে সারাদিন ফুরসত পাওয়া যায় না। তার মানে বুঝতে পারছেন আজমেরা ফ্যাশন খালি একটা নাম না, এটা একটা ব্র্যান্ড।
এখানকার যে কাপড়, এখানকার প্রত্যেকটা কোয়ালিটি গ্যারেন্টি যুক্ত, মানে আমরা বলে দিচ্ছি 100% গ্যারেন্টি। এটা খালি সাধারণ কথা নয় কিন্তু, আপনারা চিন্তা করুন। হ্যাঁ, আপনারা যদি চান আজমেরা ফ্যাশনের সঙ্গে জুড়ে বিজনেস করতে চাচ্ছেন, এনাদের যে কালেকশন, আর আপনারা জানেন আজমেরা ফ্যাশন কিন্তু নন স্টপ ডেস্টিনেশন, সমস্ত রকম কালেকশন, আপনাকে আর অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার হবে না। তো প্রচুর কালেকশন আছে, আপনারা যদি চান আরো কালেকশন চেক করতে চান তাহলে স্ক্রিনের নম্বরে কল করবেন। আর ভালো কথা, পেজটাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আপডেট না থাকলে প্রচুর কালেকশন কোনটা দেখবেন আর কোনটা না দেখবেন। হ্যাঁ, আপনাদের যদি কোনো পার্সোনাল জিনিস দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি মনে করেন আজমেরা ফ্যাশনে ভিজিট করবেন, কোনো ব্যাপার না, ইজি ব্যাপার, সুরাট স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে, 101 Surana ground floor, Sahara Darwaja, ring road. তাহলে দেরি করবেন না, একবার আজমেরা ফ্যাশনের ভিজিট করুন, আমি আপনাদের বলবো। আর না হলে যদি আরো জানকারি ঘরে বসে অর্ডার নিতে চান তাহলে স্ক্রিনের নাম্বারে অবশ্যই কল করে নেবেন।